এই দুর্গ এমন একটা দুর্গ যেখানে যাদেরই অকাল মৃত্যু হয় তারাই নাকি এখানে শেষমেশ পরকালে এসে স্থান নেয়। এই কেলাতে একাধিক মৃত্যু হয়েছে যেগুলো রহস্যজনক, যেগুলো আজও আনসলভড আছে। আজকের ঘটনা হচ্ছে নাহারগড় কেল্লার। এই কেল্লা এমন এক কেল্লা যেটা রহস্যে ভরা, যে কেল্লাটা নিয়ার অ্যাবাউট 250 বছর আগে জয়সিং বলে এক রাজা তৈরি করিয়েছিল। কিন্তু যখনই সে তৈরি করায় দিনের বেলা, পরের দিন সকালবেলা সেই দুর্গ আবার ভেঙে দেয় কেউ। এই নিয়ে কন্টিনিউয়াস 3 থেকে 4 বছর এই নাহারগড় কেলাটা সেই রাজা জয়সিং তৈরি করার চেষ্টা করে, কিন্তু চেষ্টা করে সে ব্যর্থ হয়। এবং যখন সে ব্যর্থ হয়েছে তখন সে আশেপাশের যত জ্ঞানীগুণী মানুষ আছে তাদেরকে ডেকে এই ব্যাপারটা জিজ্ঞাসা করে, কিন্তু তাতেও কোনো সুরাহা হয় না। রাজা একদিন এক স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নে এক রাজকুমার আসে এবং সেই রাজকুমার রাজা জয়সিংকে বলে যে এই দুর্গটা যেটা বানাচ্ছ সেটা আমার নামে বানাও, তবেই তুমি এই দুর্গটা বানাতে পারবে, না হলে এই দুর্গটা বানানো কোনোভাবেই সম্ভব না, কারণ আমি বানাতে দেব না। রাজা জয়সিং তারপর এই দুর্গের নামকরণ করে নাহারগড়, কারণ জয়সিংয়ের স্বপ্নে এসেছিল নাহার সিং, যে ওইখানেই রাজত্ব করত একটা সময়, কিন্তু সে এক যুদ্ধে হেরে গেলে তাকে ওখানেই মেরে পুঁতে দেওয়া হয়। এই ঘটনাটা কেন শোনালাম তার জন্য আপনাদের জানতে হবে বর্তমান সময় ওই নাহারগড়ে কি কি রহস্যজনক ঘটনা ঘটছে। আমরা ভারতের অনেক দুর্গের নাম শুনেছি যেগুলো বেশ ভূতিয়া, এসব নিয়ে অনেক সিনেমা হয়েছে, অনেক ডকুমেন্টারি হয়েছে, কিন্তু এই নাহারগড়ের ব্যাপারে নিশ্চয়ই আপনারা কেউ শোনেননি। তো আজকে শুনুন। 2014 সাল, একটা কলেজ স্টুডেন্ট সে ট্রেকিং করার জন্য এই নাহারগড় কেলাতে আসে। কেলা সবসময় কোনো না কোনো পাহাড়ের উপর হয়। তো রাজস্থান, যেটাকে আমরা মরুভূমির দেশ হিসেবে চিনি, যেটাকে আমরা রাজাদের দেশ হিসেবে জানি, ওই রাজাদের দেশে, ওই মরুভূমির দেশে জঙ্গলে ভরা একটা পাহাড় আছে এবং সেই পাহাড়ের উপর এই কেলা আছে। এবং সেই কেলাতে সেই স্টুডেন্ট যখন ট্রেকিং করে পৌঁছায়, তার এই ট্রেকিংয়ের খবরটা না তার কোনো বন্ধুবান্ধব জানতো, না তার ফ্যামিলি মেম্বাররা জানতো। যখন সন্ধে হয়ে যাওয়ার পরেও তাদের বাড়ির ছেলে বাড়িতে আসেনি, তখন তার ফ্যামিলি মেম্বাররা পুলিশ স্টেশনে যায়, গিয়ে কমপ্লেন করে, পুলিশ খোঁজাখুঁজি করে এবং ফোন ট্র্যাক করে তারা জানতে পারে যে তার ফোনের লোকেশনটা ওই নাহারগড় দুর্গ দেখাচ্ছে। পুলিশ তখন সেই নাহারগড় দুর্গে পৌঁছায়। পৌঁছানোর পর তার বডিটা উদ্ধার করে।
ময়নাতদন্ত হয় এবং এই ময়নাতদন্তের রিপোর্টে এটাই বলা হয় সেই কলেজ স্টুডেন্ট যা করেছে সেটা নিজেই করেছে, তাকে কেউ মারেনি। কিন্তু ফ্যামিলি সেই জিনিসটা কোনোভাবেই মানতে পারছিল না। ফ্যামিলিতে কোনো রকম কোনো প্রেশার ছিল না, সেই কলেজ স্টুডেন্টের কোনো রকম কোনো প্রেমও ছিল না, তাহলে তার সাথে এই রকম কেন হলো? এইটা তো গেল 2014-এর ঘটনা। এরপরেও এই যে দুর্গ আছে সেইখানে যখনই ট্যুরিস্টরা আসতো, কেউ আছে অদ্ভুতভাবে সেই কেলার উঁচু পাঁচিল থেকে ঝাঁপ দিয়ে দিত কোনো কারণ ছাড়াই। ট্যুরিস্টের গাড়ি হুট করে উল্টে যেত, তার কোনো কারণ কেউ জানতই না। আস্তে আস্তে এই নাহারগড় কেলাটা কোথাও না কোথাও পরিচয় পাচ্ছিল একটা ভূতিয়া কেলা হিসাবে। কিন্তু এটা কি আদেও ভূতিয়া কেলা, নাকি এখানে অন্য কোনো কিছু একটা প্ল্যানিং চলছিল? এইখানে 2010 সালে একটা ঘটনা ঘটে এবং সেই ঘটনাটা কিছুটা এই রকম ছিল। জয়পুরের এক কোটিপতি ব্যবসায়ী, তাকে কিডন্যাপ করা হয় এবং তাকে যারা কিডন্যাপ করে তারা তাকে কিডন্যাপ করে এই নাহারগড় কেলার এক পরিত্যক্ত স্থানে নিয়ে যায়। সেখানে কয়েকদিন রাখে, কিছু টাকা পয়সা ফ্যামিলির কাছ থেকে চাওয়া হয়, কিন্তু পুলিশ ট্র্যাক করে সেই বিজনেসম্যানকে দুদিনের মধ্যেই উদ্ধার করে নেয় এবং যারা ক্রাইমটা করেছিল তাদেরকেও অ্যারেস্ট করে নেয়। তাহলে এখানে দুটো অ্যাঙ্গেল, এক ভূত আর আরেক হচ্ছে রিয়েল লাইফ কিছু ক্রিমিনাল। কিন্তু ঘটনা যদি এইখানেই শেষ হয়ে যেত তাহলে হয়তো আমি ভিডিওটা বানাতাম না। 2017 সালে এইখানে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে 17ই নভেম্বরে। এই 17ই নভেম্বর চেতন সাইনি বলে ওই জয়পুরেরই এক বাসিন্দা ওই নাহারগড় কেলা ঘুরতে আসে সকাল সকাল। তখনও খুব একটা পর্যটক আসেনি। কি মনে হয় সেই নাহারগড় কেলাতেই সেই চেতন সাইনি হারিয়ে যায়। তার ফ্যামিলি মেম্বাররা যখন পুলিশকে জানায়, পুলিশ যখন খোঁজাখুঁজি করে এই চেতন সাইনি কোথায়, তখন একদম এই দুর্গের শেষ প্রান্তে এই চেতন সাইনি ঝুলে আছে। তাকে মৃত অবস্থায় দেখে তার ফ্যামিলি কোনোভাবেই মানতে পারছিল না। ময়নাতদন্তের রিপোর্টে ক্লিয়ার কাট বলা হয় তার সাথে যেটা হয়েছে সেটা সে নিজেই করেছে। কিন্তু ফ্যামিলি বলে যে এই চেতন সাইনির না কোনো টাকা পয়সার প্রবলেম ছিল, না ফ্যামিলিতে ঝামেলা ছিল, না ভালোবাসার কোনো অ্যাঙ্গেল আছে, তাহলে সে এটা কেন করলো? তার পিছনে কারণ পুলিশ দেখাতে পারেনি। পুলিশ 2014-এর মৃত্যুটাকেও এই গরমিল গোজা দিয়ে বলেছে সে নিজেই করেছে। এইবার 2017-তে এই চেতন সাইনির মৃত্যুটাও এইরকমই হয়েছে। চেতন সাইনির মোবাইল চেক করে দেখা যায় চেতন সাইনি মরে যাওয়ার আগে সে একটা সেলফি তুলেছিল। কেউ মরে যাওয়ার আগে কোনোদিনও সেলফি তোলে, এটা কি শুনেছেন? আচ্ছা, সেলফি তুলে সে কি অন্য কাউকে পাঠিয়েছিল? না, পাঠায়নি। কিন্তু এর থেকেও রহস্যজনক ব্যাপার হচ্ছে এইটা, চেতন সাইনি যে জায়গায় তার বডিটা পাওয়া যায় ঠিক তার পাশেই একটা পাথরে খোদাই করে লেখা আছে চেতন তান্ত্রিক মারা গেছে, নিচে ড্যাশ দিয়ে পদ্মাবতী। মানে পদ্মাবতী এই চেতন সাইনিকে মেরেছে এবং সেটা ওই পাথরে লিখে জানিয়ে দিয়েছে।
কেমন একটা রহস্যজনক মনে হচ্ছে না? কিন্তু পুলিশ এই কেসে খুব একটা আর এগোয়নি। 2017 থেকে 2024 চলে আসে এবং এই 2024-এর 1 সেপ্টেম্বর আরও একটা ঘটনা ঘটতে চলেছিল, যেই ঘটনাটা আরও অবাক করে দেবে আপনাদেরকে। রাহুল আর আশিস দুই ভাই, তারা দুজনেই একটা ব্যাংকে ফাইন্যান্স ডিপার্টমেন্টে কাজ করে। তারা সকাল সকাল বাড়ি থেকে বলেই বেরোয় যে তারা সেদিন ওই নাহারগড় দুর্গে পৌঁছাবে ট্রেকিং করে, এবং তারপরে আরও ট্রেকিং তারা করলেও করতে পারে, সেটা শিওর না। এই নাহারগড় যে দুর্গ আছে, সেই দুর্গের একদম উপরে দুটো মন্দির আছে, একটা শিব মন্দির আছে আর আরেকটা আছে এই যে নাহার সিং রাজকুমার ছিল তার একটা স্মৃতিসৌধ টাইপের, সেটাকেও আবার অনেকে পুজো করে। এনিওয়ে, এই যে আশিস আর রাহুল আছে, যাদের বয়স হচ্ছে 23 এবং 19, তারা ওই দুর্গের একদম টপে পৌঁছায়। সেখানে শিব মন্দিরে গিয়ে তারা পুজো দেয়। তারপর ওই যে স্মৃতিসৌধ আছে সেটাও ভিজিট করে। ভিজিট করার পর তাদের হঠাৎই প্ল্যান হয় যে তারা আরও গভীর জঙ্গলে ট্রেক করবে। ওইখানে যেমন জঙ্গল আছে সেমন খানিকটা এগিয়ে একটা ঝর্ণাও আছে। অনেকেই ট্রেকিং করতে যায় যারা ভালোবাসে, কিন্তু জঙ্গলটা বেশ গভীর এবং ওই জঙ্গলে চিতা বাঘ পাওয়া যায়। ওই নাহারগড় কেলার আশেপাশের যে জঙ্গল আছে সেটা একটা রিজার্ভ ফরেস্ট এবং সেই রিজার্ভ ফরেস্টে 15 থেকে 20টা চিতাবাঘ আছে। একটা সময় ওখানে বেঙ্গল টাইগারও দেখতে পাওয়া যেত, কিন্তু সেইটা এখন অবলুপ্তি হয়ে গেছে একদমই। তো যাই হোক, তারা বাড়িতে ফোন করে এই ব্যাপারটা জানায় যে আমরা ট্রেকিংয়ে যাচ্ছি। ফ্যামিলি বলে যে ঠিক আছে, তোমরা সন্ধ্যের আগে ফিরে আসবে, কোনো অসুবিধা নেই। তারা ট্রেকিং করে এবং সেই ট্রেকিংয়ের সময় তারা নানান জনের সাথে কথাও বলেছে, সেটাও পুলিশ লোকেট করতে পারে। কিন্তু এরপর থেকেই তাদের আর কোনো খোঁজ এই ফ্যামিলি পায়নি। ফ্যামিলি তাদের সাথে লাস্টবার কথা বলেছিল, ইভেন দুজনের সাথেই কথা বলেছিল। দুজন একই সময় দুবার ফোন করেছিল। ফোন করে ফ্যামিলিকে বলেছে যে আমি দাদাকে হারিয়ে ফেলেছি, আর দাদা ফোন করে বলেছে আমি ভাইকে হারিয়ে ফেলেছি। তখন ফ্যামিলি সঙ্গে সঙ্গে তারা রাজস্থানের জয়পুরের শাস্ত্রীনগর পুলিশ স্টেশনে যায়। তখন বেলা 12টা কি 12:30 বাজে। এবার শাস্ত্রীনগর পুলিশ স্টেশন তারা অনেক হিসাব কষে। কিসের হিসাব কষছে? এই কেসটা কি তাদের আন্ডারে পড়ে না অন্য কোনো থানার আন্ডারে পড়ে? 1 ঘন্টা ফ্যামিলি বাইরে বসে আছে, তারা হিসাব করছে এবং হিসাব কষে শেষমেশ তারা বলে যে এইটা শাস্ত্রীনগর পুলিশ স্টেশনের মধ্যে পড়ে না, এটা পড়ে ব্রহ্মপুরী পুলিশ স্টেশনের পাশে, যেটা ছিল পাশেই। এবার শাস্ত্রীনগর পুলিশ স্টেশন থেকে দৌড়ে দৌড়ে এই ব্রহ্মপুরী পুলিশ স্টেশনে যায়। ব্রহ্মপুরী পুলিশ স্টেশনের পুলিশরাও হিসাব কষে যে এটা তাদের আন্ডারে পড়ে কিনা।
তারা দেখে শেষমেশ যে হ্যাঁ, এটা তাদের আন্ডারেই পড়ে। তারা একটা জাস্ট মিসিং রিপোর্ট লেখে, কিন্তু সেইভাবে কোনো তদন্ত করে না। ফ্যামিলির তরফ থেকে অনেক প্রেশার দেওয়া হয়। তারা থানার সামনেই ধর্ণা অবস্থান করতে থাকে যে তাদের দুই ছেলেকে খুঁজে দিতে হবে, তারা ফিরে আসেনি, তাদের ফোন সুইচ অফ বলছে, not reachable বলছে, তারা গেল তো কোথায় গেল, তাদেরকে ফোনে কেন পাওয়া যাচ্ছে না। ইভেন তারা ফোন করে জানিয়েছিল তারা হারিয়ে গেছে, ওখানে বাঘ পাওয়া যায়, ওই কেলার পাশাপাশি অনেক ক্রিমিনাল অ্যাক্টিভিটিও হয়েছে, তো আপনারা তাড়াতাড়ি খুঁজুন। এই খবরটা ওইখানকার যে এসপি আছে তার কাছে চলে যায়। এসপি নিজে হাতে এই তদন্তটা নেয় এবং সার্চিং শুরু হয়। সেই সন্ধ্যেবেলায় 2 ঘন্টা মতন সার্চিং করা হয়, কিন্তু প্রচণ্ড বৃষ্টি চলে আসে। সেই বৃষ্টির জন্য সেই দিনের জন্য সেই সার্চিংটা ক্যান্সেল করে দেওয়া হয়। পরের দিন একদম ভোর ভোর সার্চিং শুরু হয়। 200+ পুলিশ অফিসার ওই পুরো জঙ্গল একদম ছেঁকে ফেলে। 3-4 কিলোমিটার তারা সমস্ত রেডিয়াস চেক করতে থাকে। তারপর একটা পাহাড়ের খাদের নিচে তারা দেখতে পায় যে ছোট ভাই আশিসের বডি পড়ে আছে। তাকে বেসিকভাবে এক্সামিন করে এটুকুই বোঝা যায় যে তার মাথার পিছনে একটা আঘাত লেগেছে। সে কি পাহাড় থেকে পড়ে গেছে? কিন্তু সে যদি পড়েই যায়, এখানে তো অনেক জঙ্গলি পশু আছে, তারা কেন একে তুলে নিয়ে গেল না? সেটাও তো হওয়ার কথা ছিল, হয়নি। তাহলে এর যে দাদা আছে, সেই দাদা রাহুল গেল কোথায়? রাহুলকে খোঁজার জন্য পুলিশ আরও ফোর্স লাগায়। জঙ্গলের একদম চাপ্পা চাপ্পা তারা খুঁজে বেড়ায়। ইভেন হেলিকপ্টার দিয়েও সার্চ অপারেশন শুরু হয়, কিন্তু কোনো লাভ হয়নি। সেদিন রাহুলকে পাওয়া যায়নি। তারপর 1 মাস 2 মাস করে 7 মাস কেটে গেছে, তারপরেও এই রাহুলের কোনো হদিশ পাওয়া যায়নি। ফ্যামিলির কথায় একটাই জিনিস, যে যখন আমরা কমপ্লেন করেছিলাম তখনই যদি পুলিশ তদন্ত করত তাহলে এই দুই ভাইয়ের এই রকম অবস্থা হতো না। দুই ভাইকেই পুলিশ সেফভাবে উদ্ধার করতে পারত। এই কেসটা এখনও আনসলভড আছে। তো এই নাহারগড় কেল্লা নিয়ে যত রহস্য বললাম এবং এখানে যত মৃত্যুর ঘটনা আপনাদেরকে বললাম, প্রত্যেকটা জিনিসে একটা জিনিস দেখেছেন যে এইখানে কোনো কেসই কিন্তু সলভ হয়নি। 2010-এ একটা কিডন্যাপিংয়ের কেস হয়েছিল, সেটা শেষমেশ সলভ হয়েছিল। 2014-র কলেজ স্টুডেন্ট, তার কেস আনসলভ। পুলিশ ময়নাতদন্তের রিপোর্ট দেখে বলে যে সে নিজেই করেছে, কিন্তু ফ্যামিলি সেটা বিশ্বাস করেনি। আচ্ছা, পুলিশের তো তদন্তে এটাও আসে যে সে কেন নিজেই ওটা করলো, কেউ করতে বাধ্য করেছে নাকি ওইখানে কোনো এক ব্যক্তি তার সাথে শয়তানি করে ওই জিনিসটা করেছে। 2017 সালের চেতন সাইনির কেস, সে যদি নিজেই ওই কর্মকাণ্ডটা করে থাকে তাহলে সে মরার আগে কেন একটা সেলফি তুলল? তার উত্তর পুলিশ দিতে পারেনি। তার ফ্যামিলিতে তার টাকা পয়সা নিয়ে কোনো প্রবলেম ছিল না, তাহলে তাদের সাথে কি হলো? এবং সবথেকে বড় কথা হচ্ছে এই চেতন সাইনির বডির পাশে চেতন তান্ত্রিক মারা গেছে পদ্মাবতী, এই জিনিসটা কেন লেখা ছিল? পদ্মাবতী কে ইতিহাস থেকে উঠে এসেছে? রাজস্থানের ইতিহাসে পদ্মাবতীর একটা নাম আছে, সেই গল্পে আমি আর যাচ্ছি না। তো সেই পদ্মাবতী কে, নাকি কেউ চালাকি করে এই কেসটাকে ডাইভার্ট করেছে, আমাদের জানা নেই। এইদিকে 2024-এর সেপ্টেম্বরের 1 তারিখে দুই ভাই আশিস আর রাহুল যারা ট্রেকিংয়ে গেল, ছোট ভাইয়ের মৃত বডি পাওয়া গেল। পুলিশ ময়না তদন্তের রিপোর্ট দেখে বলে হয়তো এটা একটা অ্যাক্সিডেন্ট হলেও হতে পারে। পুলিশও কনফার্ম না, পুলিশও বলতে পারছে না যে তাকে মাথার পিছনে কেউ কি আঘাত করে মেরেছে নাকি সে পড়ে গিয়ে এরকম অবস্থা হয়েছে। তাহলে বড় ভাইয়ের বডি কেন পাওয়া গেল না? তাকে ওইখানে থাকা 14 কি 15টা যে চিতাবাঘ আছে তারা কি তুলে নিয়ে গেছিল? আচ্ছা, তুলে নিয়ে গেলে বডির কোনো অংশ তো পাওয়া যেতই। আর চিতাবাঘ এরা এমন প্রাণী হয়, এরা জীবন্ত মানুষের গন্ধ পাওয়ার আগে মৃত মানুষের গন্ধ পায়। তাহলে এই যে ছোট ভাই যার বডিটা পাওয়া গেছে, তার বডিতে কোনো রকম কোনো বন্য পশুর অ্যাটাকের চিহ্ন নেই কেন? সেটা তো খুবলে খাওয়ার কথা, সেই রকম তো কিছু নেই। পুলিশ এবার এদের ফোন ডিটেলসগুলো চেক করতে থাকে। ফোন ডিটেলস চেক করে দেখে যেই দিন সকালবেলা তারা ওই ট্রেকিংয়ে গেছিল তার আগে এবং সেই দিন তারা একটা মেয়ের সাথে কথা বলেছিল। কিন্তু এইখানে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, একটা মেয়ের সাথে তারা কথা বলতেই পারে, কিন্তু দুজনেই একটা সিঙ্গেল মেয়ের সাথে কথা বলেছে। তাহলে এখানে কি কোনো ত্রিকোণ প্রেমের ম্যাটার আছে? হতেই তো পারে যে ছোট ভাইকে বড় ভাই মেরে দিয়েছে, মেরে দিয়ে সে কোথাও গায়েব হয়ে গেছে এবং যার সাথে সে কথা বলেছিল সেও হয়তো তার সাথে কোথাও পালিয়ে গেছে। পুলিশ খোঁজখবর নিয়ে জানতে পারে যে যে মেয়েটার সাথে তারা কথা বলেছিল সেই মেয়েটা সে কিন্তু বাড়িতেই আছে, সে কোথাও যায়নি। কিন্তু পরবর্তীকালে এই কেস নিয়ে আর কোনো আপডেট কিন্তু আসেনি। শুধু এইটুকুই জানা যায় যে বড় ভাই তাকে এখনও পর্যন্ত আর খুঁজে পাওয়া যায়নি, আর খুঁজে পাওয়া গেলেও তাকে হয়তো জীবন্ত অবস্থায় পাওয়াও যাবে না। তো এই যে দুর্গ আছে, সেই দুর্গে এই যে অপকর্মগুলো, সেগুলো কে করছে? নাহার সিং করছে, নাকি কোনো ভূত করছে, নাকি এখানে যে অতৃপ্ত আত্মাগুলো যাদের অকাল মৃত্যু হয়েছে তারা করছে, নাকি জল জ্যান্ত আমার আপনার মতন কোনো মানুষ করছে? তার উত্তর আমাদের আপাতত জানা নেই। তো এই ছিল আজকের একটা very interesting horror type true crime story. এইরকম real life true crime story in story ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।